ভারতীয় মেডিকেল ভিসার সুবিধা বাংলাদেশিদের জন্য এক নতুন দিগন্ত। ভারতের উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং সাশ্রয়ী খরচের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতে যান। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই বিশাল সংখ্যক রোগীর সুবিধার্থে ভারত সরকার বিশেষ মেডিকেল ভিসা প্রদান করে থাকে। এই ভিসা রোগীদের জন্য বহুমুখী সুবিধা নিয়ে আসে, যা তাদের চিকিৎসা যাত্রাকে সহজ ও ঝামেলামুক্ত করে তোলে। মেডিকেল ভিসার প্রধান সুবিধাগুলো কি কি? এক, দ্রুত ভিসা প্রক্রিয়াকরণ। সাধারণ পর্যটন ভিসার চেয়ে মেডিকেল ভিসার আবেদন দ্রুত প্রক্রিয়াকরণ করা হয়। এর কারণ হল রোগীর জরুরি চিকিৎসা প্রয়োজন থাকতে পারে, তাই প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকলে দ্রুতই ভিসা পাওয়া সম্ভব। দুই, সর্বোচ্চ দুইজন সহচর। মেডিকেল ভিসায় শুধু রোগী নন, রোগীর সাথে দুইজন পর্যন্ত নিকট আত্মীয় বা বন্ধু সহচর হিসেবে যেতে পারেন। তাদের জন্য আলাদা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা দেওয়া হয়। এটি রোগীর মানসিক শক্তি ও যত্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, একাধিকবার প্রবেশ বা মাল্টিপল এন্ট্রি। সাধারণত মেডিকেল ভিসা একাধিকবার প্রবেশের সুবিধা প্রদান করে। এর ফলে রোগীকে যদি ফলো আপ বা পরবর্তী চিকিৎসার জন্য পুনরায় ভারতে যেতে হয়, তাহলে নতুন করে ভিসা আবেদনের ঝামেলা পোহাতে হয় না। চার, দীর্ঘমেয়াদী থাকার অনুমতি। প্রাথমিক ভিসার মেয়াদ সাধারণত স্বল্পকালীন হলেও চিকিৎসার প্রয়োজন অনুযায়ী ভিসার মেয়াদ বাড়ানো যায়। গুরুতর বা দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে ভারতে থাকা অবস্থাতেই ভিসার মেয়াদ বৃদ্ধির জন্য আবেদন করা যায়। পাঁচ, চিকিৎসার স্বাধীনতা। মেডিকেল ভিসাধারীরা ভারতের যে কোনো স্বীকৃত হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিতে পারেন। এক্ষেত্রে ভিসা আবেদনপত্রের সাথে হাসপাতাল থেকে একটি আমন্ত্রণপত্র জমা দিতে হয়, যা চিকিৎসার বৈধতা প্রমাণ করে। ছয়, বিভিন্ন রোগের চিকিৎসা। মেডিকেল ভিসা মূলত গুরুতর রোগের চিকিৎসার জন্য দেওয়া হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল নিউরোসার্জারি, হৃদস্পন্দন সংক্রান্ত সমস্যা বা কার্ডিয়াক, কিডনি রোগ বা রেনাল, অঙ্গ প্রতিস্থাপন, ক্যান্সার চিকিৎসা বা রেডিওথেরাপি বা কেমোথেরাপি, প্লাস্টিক সার্জারি এবং অন্যান্য জটিল রোগ। মেডিকেল ভিসার জন্য আবেদন প্রক্রিয়া। অনলাইনে আবেদন। প্রথমে আইভ্যাক বা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। হাসপাতালের আমন্ত্রণপত্র। ভারতের একটি স্বীকৃত হাসপাতাল থেকে রোগীর চিকিৎসার জন্য একটি আমন্ত্রণপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্টের ফটোকপি, সাম্প্রতিক ছবি, ঠিকানার প্রমাণ, আর্থিক সচ্ছলতার প্রমাণ এবং দেশীয় চিকিৎসকের প্রেসক্রিপশন ও মেডিকেল রিপোর্ট। সরাসরি জমা। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর নির্দিষ্ট তারিখে আইভ্যাকে গিয়ে সমস্ত কাগজপত্র ও পাসপোর্ট জমা দিতে হবে। এই সমস্ত সুবিধাগুলো ভারতীয় মেডিকেল ভিসাকে বাংলাদেশের রোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি শুধু চিকিৎসা সুবিধা নয়, বরং দুই দেশের মধ্যে একটি মানবিক সম্পর্ক স্থাপন করে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, দয়া করে এখনই একটা লাইক দেন, কেননা আপনাদের উৎসাহ পেলে আমরা ভিসা সংক্রান্ত সকল তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।